টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেও টাকা ইনকাম করা যায়। ফেসবুক, ইউটিউবের মতো টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেও টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে এসে লিখে দিবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে টেলিগ্রাম অ্যাপসটি শো করবে। টেলিগ্রাম অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে রেখেছি। ইনস্টল হয়ে গেলে এবার আপনাকে ওপেন অপশনে ক্লিক করে দিতে হবে। টেলিগ্রাম অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্টার্ট মেসেজিং এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। অ্যালাউ চাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। প্রথমে আপনাকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি যেই দেশ থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলবেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলবো তাই বাংলাদেশ সিলেক্ট করে দিব। কান্ট্রি সিলেক্ট করার পর এবার আপনাকে একটি সচল ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যেটা দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি করবেন। আমি একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়ার পর এবার এখান থেকে তীর চিহ্নটিতে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি দেখতে পারবেন this is the correct number. এখানে যদি আপনার ফোন নাম্বারটি ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে নাম্বারটি সংশোধন করে নিতে পারবেন। আর যদি নাম্বারটি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। এখানে একটি ইমেল চাবে, এখান থেকে আপনি একটি ইমেল দিয়ে দিবেন, অথবা এখান থেকে নিচে আসলে দেখবেন সাইন ইন উইথ গুগল এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে গুগল অ্যাকাউন্টটি দেখতে পারবেন। আপনি চাইলে এই গুগল অ্যাকাউন্টটি দিয়েও ক্রিয়েট করতে পারেন। এবার আপনার ফোন নাম্বারে একটি ফোন আসবে অথবা আপনার মেইলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। অলরেডি আমার কোডটি চলে আসছে, আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পর আপনার নাম সিলেক্ট করে দিতে হবে। প্রথমে আপনার ফার্স্ট নাম লিখে দিতে হবে এবং নিচে লাস্ট নাম লিখে দিতে হবে। নাম লেখা হয়ে গেলে এবার তীর চিহ্ন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার এখান থেকে উপরে থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর my profile এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্যামেরার মতো যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি একটি প্রোফাইল সেট করে দিবেন। এবার এখান থেকে সরাসরি আপনি একটি ফটো তুলতে পারবেন অথবা এখান থেকে গ্যালারিতে ক্লিক করে আপনার পছন্দের একটি ছবি দিয়ে দিতে পারবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এবার কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং কিভাবে সেই চ্যানেলে পোস্ট করতে হয় সেটি দেখাবো। এখান থেকে বের হয়ে পেন্সিলের মতো যে একটি আইকন দেখতে পাচ্ছেন এই আইকনটিতে ক্লিক করে দিবেন। এখানে নিউ চ্যানেল নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি চ্যানেলের নাম লিখে দিতে হবে। তো আমি একটি চ্যানেলের নাম লিখে দিচ্ছি।
চ্যানেলের নাম লেখা হয়ে গেলে এবার এখান থেকে আপনি একটি ডেসক্রিপশন লিখে দিবেন। ডেসক্রিপশন লিখে এবার আপনাকে উপরে যে টিক মার্ক অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন চ্যানেল টাইপ নামের একটি অপশন রয়েছে, অর্থাৎ এটা কি আপনি পাবলিক চ্যানেল না প্রাইভেট চ্যানেল সেটা ডিসাইড করে দিতে হবে। যেহেতু আমি আর্নিং এর জন্য টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলেছি সেক্ষেত্রে আমি পাবলিক রেখে দিব এবং নিচে একটি লিঙ্ক ক্রিয়েট করে দিতে হবে। লিঙ্কটি লেখা হয়ে গেলে এবার আপনাকে টিক যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে পোস্ট করতে হবে। এখানে এসে গ্যালারিতে ক্লিক করে আপনি ভিডিও, বিভিন্ন ফটো এবং বিভিন্ন টেক্সট লিখে পোস্ট করতে পারবেন। এখানে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং তিরিশটি পোস্ট হয়ে যাবে তখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে পোস্ট করার ক্ষেত্রে রিয়েল পোস্ট হতে হবে, অন্যের পোস্ট ডাউনলোড করে এখানে পাবলিশ করলে কিন্তু হবে না। যখন যোগ্য হবেন এবং মনিটাইজেশন পাবেন তাহলে কিভাবে বুঝবেন সেটাই দেখাবো এখন। তার জন্য প্রোফাইলের উপর এসে টাচ করে দিবেন এবং এখান থেকে কলমের যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনটিতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন আপনার সাবস্ক্রাইবার কয়জন হয়েছে এবং নিচে একটি অপশন দেখতে পাবেন স্ট্যাটিস্টিক্স, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন এবং যখন আপনি মনিটাইজেশন পাবেন নিচে মনিটাইজেশনের অপশন চলে আসবে, তখন আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।